শুভ সকাল। Guideline2Germany-র আরেকটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমরা সবসময় আমাদের ইনবক্সে প্রশ্ন হিসাবে পাই। দেখা যাচ্ছে যে অনেকেই ব্যাচেলর করেছেন, মাস্টার্স মাস্টার্স শেষ করেছেন কিংবা দুই তিন বছর জব করেছেন, তারপর বলতেছেন যে আমি এখন Ausbildung করতে চাই, কিংবা যারা মাস্টার্স করে ফেলছেন তারা বলতেছেন আমরা Ausbildung করতে চাই, কিংবা যারা ব্যাচেলর শেষ করে ফেলেছেন তারা বলতেছেন যে আমরা Ausbildung করতে চাই। Ausbildung জিনিসটা কি? Ausbildung জিনিসটা হচ্ছে একটা ভোকেশনাল ট্রেনিং, যেই ট্রেনিংটা সাধারণত জার্মান কালচারে কিংবা জার্মানিতে যারা ক্লাস টেন কিংবা টুয়েলভ থার্টিন পাস করে, যেটা আবিতুর বলে, সেটা পাস করার পরে তারা Ausbildung করে। না, এমন না যে Ausbildung করার কোনো একটা এজ লিমিট আছে, কিন্তু আমি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বলতেছি। সো আপনারা যারা মাস্টার্স করে ফেলছেন, যারা আপনারা জব মার্কেটে এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য Ausbildung না করে আমার মতে তারা হয় মাস্টার্স, ডবল মাস্টার্স করার জন্য জার্মানিতে আসতে পারেন, অথবা আপনার অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারেন, অথবা আপনারা ব্লু কার্ড নিয়ে জার্মানিতে আসতে পারেন। এখন ব্লু কার্ড এর অর্থ হচ্ছে আপনাকে একটা জব ম্যানেজ করে এবং স্যালারি রেঞ্জ সেখানে আসার পরে, মানে একটা নির্দিষ্ট স্যালারি রেঞ্জ হওয়ার পরে আপনি ব্লু কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু অপরচুনিটি কার্ড এবং মাস্টার্স আপনাদের জন্য ওপেন থাকলো। সো অনেকেই বলেন যে ভাই আমার এই সমস্যা, পারিবারিক সমস্যা, সেই সমস্যা। হ্যাঁ, দেখেন আপনি কোনো কিছু একটা অর্জন করতে যাচ্ছেন, কোনো কিছু একটা অ্যাচিভ করতে যাচ্ছেন, তখন আপনাকে অবশ্যই ডিফিকাল্টিস ফেস করতে হবে, ফেস করে সেই জিনিসটা অর্জন করতে হবে। আপনার কাছে হয়তোবা এখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এই জিনিসটা আমার জন্য সহজ মনে হচ্ছে, আমি এটা করি, কিন্তু সেটা যদি না করে আপনার জন্য যেটা এখন চ্যালেঞ্জিং মনে হচ্ছে, কিন্তু যেটার ফিউচার অনেক ব্রাইট আপনার জন্য, সেই কাজটা আপনাকে করতে হবে। না, যদিও অনেক বাধা বিপত্তি আপনাকে পার হতে হবে তারপরও। সো আমরা যারা বাংলাদেশ থেকে আসছি, যারা মিডল ক্লাস ক্লাস শ্রেণীর মানুষ, তাদেরকে সবাইকে সেম রিস্ক নিয়ে আসতে হয়, তাদেরকে সবাইকে সেম কষ্ট করে আসতে হয়। সো দিন শেষে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি করতে চাচ্ছেন, কিন্তু অবশ্যই আপনার স্কিল সেট এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডকে রেসপেক্ট করে সেই ডিসিশনটা নিতে হবে। কারণ এই প্রশ্নের উত্তর আপনাকে ইন্টারভিউতে দিতে হবে যে আপনার মাস্টার্স কিংবা আপনার ব্যাচেলর থাকা সত্ত্বেও আপনি Ausbildung করতে চাচ্ছেন কেন। তখন এমন কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না যেটা যেটা কোনো সেন্স মেক করে না, না যেটার যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে সাময়িক কষ্টের মতো। না, আপনাকে ওইখানে একটা লজিক্যাল এবং যেটা বিশ্বাসযোগ্য এবং এর জন্য আপনাকে ডকুমেন্টস প্রোভাইড করতেও হলেও হতে পারে, আপনার অ্যান্সারের উপর ডিপেন্ড করে। তাই আমার যেটা আপনাদের জন্য সাজেশন, যারা হচ্ছে মাস্টার্স শেষ করে ফেলেছেন কিংবা জব এক্সপিরিয়েন্স আছে, ব্যাচেলর শেষ করে ফেলেছেন, তারা মাস্টার্স করার জন্য আসতে পারেন অথবা অপরচুনিটি কার্ড অথবা ব্লু কার্ডের জন্য ট্রাই করতে পারেন। কিন্তু দিন শেষে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যেইখানেই যান না কেন, Ausbildung, অপরচুনিটি কার্ড না, তারপর জব ব্লু কার্ড না, যেই পথেই আপনি যাচ্ছেন না কেন, সেই পথে যাওয়ার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল অবশ্যই লাগবে। সেই ল্যাঙ্গুয়েজ স্কিল থাকলে আপনি বাকি একশো জনের থেকে অনেক আগায় থাকবেন, কারণ সেই ল্যাঙ্গুয়েজ স্কিল, কমিউনিকেশন স্কিল না আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে, যেটা আপনাকে জার্মানিতে অনেক সাহায্য করবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।